হ্যালো বন্ধুরা, তোমরা চলে এসো, কে কোথায় আছো? আমি আবারও লাইভে চলে এসেছি, তোমাদের সঙ্গে গল্প করব। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি জয়েন করে যাও, তাড়াতাড়ি জয়েন করে যাও। হাই রাধারানী, কেমন আছো? Good evening dear, good evening. কোথা থেকে দেখছো? তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি লাইভে জয়েন করে যাও। আমি কিন্তু দেব জানি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার রাধারানী দেয়া আছে তো 1619, ওই জন্য বললাম। ঠিক আছে দেবযানী, বলো কোথা থেকে দেখছো? আমার চ্যানেল নতুন যদি হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দাও, লাইভটাকে লাইক করে দাও। যারা যারা নতুন আছে নতুন সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও, লাইভটা লাইক করে দাও সবাই। কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? কেমন আছো বলো তুমি? আমার সব বন্ধুরা কোথায় গেল? ফটাফট লাইভে জয়েন করে যাও।
লাইভটাকে লাইক করে দাও, লাইক করে দাও। নতুন যারা চ্যানেলে আছো তারা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা আগের থেকে অলরেডি করে রেখেছো তাদের অনেক অনেক thank you, অনেক অনেক আমার তরফ থেকে ভালোবাসা। লাইক করে দাও, লাইক করে দাও, ফটাফট করে লাইক করে দাও। নতুন যারা চ্যানেলে আছো তারা সাবস্ক্রাইব করে দাও। বলো দেবযানী কোথায় গেলে, কেমন আছো বললে না তো। জয়েন করে যাও, তাড়াতাড়ি জয়েন করে যাও। বলো, ফটাফট করে কমেন্ট করো, লাইক করে দাও, ফটাফট করে কমেন্ট করো। চলে এসো তাড়াতাড়ি, চলে এসো লাইভে, চলে এসো তাড়াতাড়ি। চটপট চলে এসো। কালকে লাইভে খুব একটা থাকতে পারিনি, কি করে যে লাইভটা কেটে গেল হঠাৎ করে বুঝতে পারলাম না। তো চলে এসো, ওই জন্য আবার আজকে এলাম তোমাদের সঙ্গে আবার গল্প করব বলে। <coughs> কই কেউ মেসেজ করছো না কেন? কমেন্ট করো, কমেন্ট করো। Thank you, like করার জন্য thank you. লাইভটাকে লাইক করে দাও, নতুন যারা আছো তারা সাবস্ক্রাইব করে দাও। বলো তোমরা কেমন আছো বলো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। চলে এসো, চটপট চলে এসো। তোমরা যদি না কমেন্ট করো কার সঙ্গে কথা বলবো বলো? লাইক করে দাও, লাইক করে দাও, লাইভটা লাইক করে দাও।
কমেন্ট করো, কমেন্ট করো, চটপট কমেন্ট করো। লাইক করছো না কেন লাইভটা কেউ? লাইক করে দাও, লাইভটা লাইক করে দাও। চটপট করে চলে এসো লাইভে, তাড়াতাড়ি করে জয়েন করে যাও, তাড়াতাড়ি জয়েন করে যাও। তোমরা কমেন্ট করছো না তো কেউ? কমেন্ট না করলে কার সঙ্গে গল্প করব? নাকি সবাই ডিনারে চলে গেলে? বলো, কেউ কমেন্ট করছো কেন? কমেন্ট করছোই না তো।
পশ্চিম মেদিনীপুরের বন্ধুরা আমার কোথায় গেল? ওরা প্রতিটা লাইভে আসে, কিন্তু ওরা আজকে আসছে না, কমেন্ট করছে না কেন? লাইভটা কেউ কেউ লাইক করছে না। চলো পটাপট করে কমেন্ট করো। দেবযানী কেমন আছো বলে কোথায় চলে গেল? কমেন্ট করো, কমেন্ট করো। লাইভে যারা আছো তাদেরকে বলছি তোমরা কেমন আছো একটু কমেন্ট করো।
কোথায় গেল সবাই? ও কমেন্ট করছে না কেন? সবাই ডিনারে চলে গেলে? আগের লাইভগুলো একটু ভিজিট করে নেবে, ওদের অনেকগুলো ওর মধ্যে গুরুত্বপূর্ণ কথাগুলো রয়েছে, তোমরা একটু শুনে নেবে কথাগুলো। যদি প্রয়োজন হয় তাহলে কমেন্ট করো। যেই ভিডিওটা, যেই লাইভটা দেখবে তার নিচেই কমেন্ট করবে, যে গুরুত্বপূর্ণ কথা রয়েছে ওটার ওই লাইভটা দেখেই ওর নিচেই কমেন্ট করবে। লাইভগুলো একটু দেখে নেবে। এর আগের দিন লাইভটা, তার আগের দিনের লাইভটাতে কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে, ওগুলো অবশ্যই একটু শুনে নেবে। যদি প্রয়োজন হয় ওই ভিডিওটার নিচেই কমেন্ট করবে। তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। ভালো লাগে কমেন্ট করলে, গল্প করতে ভালো লাগে, নাহলে আমি একা একা কথা বলবো, ভালো লাগে বলো? হুম।
যাই যায়, কেউই আসে না, কেউই কথা বলতে আসে না, কারোর কথা বলতে ভালো লাগে না। চটপট লাইভটাকে লাইক করে দাও, লাইক করে দাও। প্লিজ তোমরা সাপোর্ট করো আমাকে, এই ছোট্ট চ্যানেলটাকে। অনেক বড় বড় তো চ্যানেল দেখো অবশ্যই, আর এই ছোট্ট চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, যাতে আমি একটু তোমাদের ভালোবাসায় যেন আমি অনেকটা একটু একটু করে এগোতে পারি।
সবাই কোথায় চলে গেল? অবশ্য ডিনারের সময় হয়ে গেছে। ডিনার শেষ করে চটপট চলে এসো, চটপট চলে এসো। নতুন যারা আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমার সাথে থেকো, অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো আর লাইভটাকে লাইক করে দাও।
তো চলো, গুড নাইট সবাইকে। তোমরা কেউ এখন আসবে না, ডিনার করতে চলে গেছো বুঝতে পারছি। তো সবাইকে জানাই গুড নাইট। আবার যদি কালকে আসি বা কবে যখন আসবো লাইভে, তো অবশ্যই তোমরা আসবে আশা করছি। সবাইকে গুড নাইট, বাই বাই। দাঁড়া।